বাজারে নানান রকম আজকাল দই বলে বিক্রি হচ্ছে, তো আপনারাও দ্বিধাদ্বন্দ্বগ্রস্ত যে কোন ইয়োগার্ট, এই যেই নামের সাথে একটা ইন্টারন্যাশনালি একটা কিছু যোগ হলো, তো কেউ কেউ আছেন যে তারা ভাবছেন বাবা এটা আমার রিচের বাইরে, এটা আমি রিচই করতে পারবো না, তার থেকে আমার ঘরোয়া টক দই ভালো। বা অনেকেই প্রভাবিত হচ্ছেন যে না, এটা মনে হয় একটা ইন্টারন্যাশনাল নাম আছে, তার মানে বেশ ভালো, এটাই বেস্ট, আমি আজ ঘরোয়া টক দই খাবো না, আমি গ্রিক ইয়োগার্ট কিনে খাবো। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই গ্রিক ইয়োগার্ট কিন্তু কোনো ইন্টারন্যাশনাল এটার মধ্যে ব্যাপার না, নামটাই শুধু গ্রিক ব্যাপারটা আছে বলে একটা ইন্টারন্যাশনাল যোগ হচ্ছে। এটা অত্যন্ত সহজ, ঘরেই বানানো যায়। যারা টক দই বানান তারা যদি ওই যে টক দইটাকে এক্সট্রা যে জলটা আপনারা একদম ছেঁকে ফেলে দিতে পারেন, আর সেই ওই যেটাকে আমরা ওয়ে বলে থাকি, ওই একটা সবুজ সবুজ মতন হালকা গ্রিনিশ একটা ইয়েলোইশ একটা জল যেটা টক দই থেকে বেরিয়ে যায়, সেটাকে যদি স্ট্রেন করে নেওয়া যেতে পারে, তাহলে ওই টক দইটা আরো থিক হয়ে যায়, আরো একটু ক্রিমটা বেশি হয়ে যায়, যেটা খেলে বেশ একটা স্মুথ ফ্লেভার লাগে। আর বলা হয় এটা কার্ডেও টক দইতেও তো প্রোটিন আছে, কিন্তু এটার মধ্যে প্রোটিনের যেহেতু একটু কনডেন্সড হয়ে যায় ব্যাপারটা, এটার প্রোটিনটা একটু বেড়ে যায়। বিষয়টা একই, ঘনত্বটা কম বেশি। এবার ঘনত্বর জন্য প্রোটিনটা একটু বেশি পাওয়া যায় গ্রিক ইয়োগার্টে। তবে বাজারে এখন অনেকটাই অ্যাভেলেবল যেগুলো হচ্ছে, যে গ্রিক ইয়োগার্ট যেটা ন্যাচারাল, যেটাতে কোনো সুগার নেই, কোনো ফ্রুট ফ্লেভার দেওয়া নেই, সেটা অবশ্যই কিনে খেতে পারেন। সেটা আপনারা যদি টক দই, অনেক ক্ষেত্রেই যেটা হয় যে টক দই অনেকের স্যুট হচ্ছে না, কিন্তু তিনি হয়তো খেয়ে দেখেছেন যে গ্রিক ইয়োগার্ট তার স্যুট হয়েছে, তাহলে অবশ্যই সেটা কিনে খেতে পারেন। আবার অনেক ক্ষেত্রে ফ্লেভার্ড ইয়োগার্ট পাওয়া যাচ্ছে, গ্রিক ইয়োগার্ট। তো এই ফ্লেভার্ডের মধ্যে অবশ্যই দেখে নিতে হবে কতটা সুগার আছে। যদি দেখা হয় যে নো জিরো সুগার, তাহলে অবশ্যই ফ্লেভারটাও কিনে খেতে পারেন। সেটা হয়তো স্টিভিয়া বা অন্য কিছু দিয়ে ওটার ফ্লেভারটাকে আনা হয়েছে, বা ন্যাচারাল ফ্রুট ফ্লেভার্স আছে। আর যদি দেখেন যে না, ওটার মধ্যে সুগার আছে, তাহলে অবশ্যই আমি ওটাকে বর্জন করতে বলবো। আপনার যদি একদমই টক দই বা গ্রিক ইয়োগার্ট আপনি হানি দিয়ে খেতে পারেন, যদি একদমই মিষ্টি ছাড়া আপনি খেতে পারছেন না, হানি বা জ্যাগারি পাউডার দিয়ে খাওয়া যেতে পারে। এইগুলোও সব মিষ্টি, কিন্তু কিছুটা হলেও চিনির থেকে বেটার, because অতটা রিফাইন্ড নয়। তবে যার ডায়াবেটিস আছে, কিডনির সমস্যা আছে, তারা এই গুড় বা হানি কোনোটাই খেতে পারবেন না, তো সেটা বুঝে শুনেই খেতে হবে। এই গ্রিক ইয়োগার্টের মধ্যে প্রোটিনটা কিন্তু নর্মাল কার্ডের থেকে অলমোস্ট ডাবল থাকে, তাহলে বুঝতেই পারছেন ইমিউনিটি দিচ্ছে, একটা ফিলিং দিচ্ছে, মানে খাওয়ার পরে সঙ্গে সঙ্গে খিদে পেয়ে যাচ্ছে না, তো সেটা একটা ভালো ব্যাপার। এছাড়া এটা ইমিউনিটিটা প্রচন্ড ভালো দিচ্ছে, কারণ এর মধ্যে এক্সট্রা জিঙ্কও থাকে, আর এক্সট্রা প্রোটিনের জন্য এটা ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করছে। এছাড়া এর মধ্যে থাকে ক্যালসিয়াম, যেটা অবশ্যই সাহায্য করে বোন হেলথে, টিথ হেলথে। আর অবশ্যই এর মধ্যে থাকে হচ্ছে কিছুটা, অনেক ক্ষেত্রেই দেখা যায় Greek yogurt fortified with vitamin D থাকে, অবশ্যই সেটা কিনে খান, তাহলে ভিটামিন ডির ইউটিলাইজেশনটাও আপনার বডি করতে পারছে, যেটা চট করে হয়তো অনেকেই আজকাল ওয়ার্ক ফ্রম হোম করছেন, যার জন্য সানলাইটে ডিরেক্ট যেতে পারছেন না সবসময়, তো সেক্ষেত্রে এখান থেকে আপনারা ভিটামিন ডিটাও পেতে পারছেন, যেটাও আপনাদের স্ট্রেংথের জন্য খুবই ভালো, আপনার এনার্জির জন্য খুবই ভালো। তো অবশ্যই এটা করুন। আর এটা রিচ ইন প্রোবায়োটিক্স, সেটা অবশ্যই কার্ডেও থাকে, বাট এটাও রিচ ইন প্রোবায়োটিক্স, তো এটাও কিন্তু আপনার গাট হেলথ ভালো রাখতে সাহায্য করে, ডাইজেশনে সাহায্য করে। তো অবশ্যই গ্রিক ইয়োগার্ট আপনারা ট্রাই করতে পারেন। গ্রিক ইয়োগার্ট কিন্তু অবশ্যই যেটা ফ্লেভার্ড নয় সেটা কিন্তু লো ইন ল্যাকটোজ, তো সেই জন্য ব্লাড সুগারকেও কন্ট্রোল করতে সাহায্য করে, কারণ এটার মধ্যে ল্যাকটোজ ফ্রি এটা, তো অবশ্যই এটা আপনারা খেতে পারেন। ইভেন ওয়েট ম্যানেজমেন্ট যারা করছেন, যারা স্যালাডস বা স্মুদিজের ওপর ডিপেন্ড করছেন রেগুলার ডায়েটটাকে, তাহলে অবশ্যই গ্রিক ইয়োগার্ট আপনারা ট্রাই করতে পারেন। অনেকেই যারা দুধ খেতে পাচ্ছেন না, ল্যাকটোজ ইনটলারেন্ট, তো তারাও কিন্তু এই গ্রিক ইয়োগার্ট ট্রাই করতে পারেন। তো তারা দেখবেন যে আপনাদের খেলে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, কোনো ইনডাইজেশন হচ্ছে না, কোনো অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে না। তো আশা করা যায় এই হেলথ বেনিফিটসগুলো গ্রিক ইয়োগার্ট থেকে আপনারা অত্যন্ত সহজেই নিজেদের উপকারিতার জন্য কাজে লাগাতে পারবেন। এই গ্রিক ইয়োগার্ট স্মুদিজে খুবই ভালো লাগে খেতে, কারণ একটা স্মুথ ফিলিং দেয়, যেটা টক দই অনেক সময় জলটা মিশে থাকে বলে একটা হড়হড়ে ফিলিং হয়ে যায়, যেটাতে ওই ফ্লেভারটা অতটা পাওয়া যায় না। আবার ঘরোয়া পদ্ধতিতে যদি মেয়ানিজ বানাতে চান বা ক্রিম বানাতে চান, তাহলে এই গ্রিক ইয়োগার্টের থেকে ভালো জিনিস আর হয় না। আর এটা একটা ন্যাচারাল একটা ট্যাঙ্গি ফ্লেভার দেয়, যেটা এই ফ্লেভারটাকে আরো এনহ্যান্স করে দেয়, খুব ভালো লাগে। এটা ডাইজেশনে খুব ইজি, ইভেন এটার মধ্যে জিঙ্ক থাকে, এটার মধ্যে প্রোটিনটা একটু বেশি থাকে বলে এটা ইমিউনিটিতে খুব সাহায্য করে। আর এটা যে কোনো আপনি মানে আমরা নর্মালি যেটা আমরা টক দই দিয়ে বানাই লাস্সি বা রায়তা বা যেটা আমরা কারি বানাই ঘরোয়া পদ্ধতিতে, হয়তো সেগুলোর সাথে এটা খুব একটা যাবে না, কারণ যেটা আমরা ওই টক দই দিয়ে যে ফ্লেভারটা পাচ্ছি রায়তাতে, সেটা গ্রিক ইয়োগার্টে আমরা পাবো না, কারণ এটা অনেকটা থিক। লাস্সিতে যে ওই একটা ফ্লুইড একটা যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু আমরা গ্রিক ইয়োগার্টে পাই না। তো সেই জন্য দুটোর একটা ডিফারেন্স আছে। কিন্তু আপনারা হঠাৎ করে খুব হতচকিত হয়ে যাবেন না গ্রিক ইয়োগার্টটা শুনে। ঘরোয়াভাবেও আপনারা গ্রিক ইয়োগার্ট বানিয়ে খেতে পারেন, সেটা অবভিয়াসলি যেটা আমরা মার্কেট থেকে কিনে খাচ্ছি সেটার থেকে অনেক ভালো। তবে একবার দুবার ট্রাই করার জন্য আপনারা ডেফিনেটলি গ্রিক ইয়োগার্ট কিনে খেতেই পারেন। আপনাদের যদি স্যুট করে, আপনারা যদি ইকোনমিক্যালি সাফিসিয়েন্ট হন, কারণ Greek yogurt is a bit costly, তো সেই জন্য আপনারা বারে বারে কিনেই খেতে পারেন। রেগুলার যে কোনো স্যালাড, চিকেন স্যালাডে দিয়ে খেতে পারেন, বা হোমলি যে কোনো মাশরুম স্যালাড বা টোফু স্যালাডে দিয়ে খেতে পারেন, বিভিন্ন সবজি স্যালাড বা কর্ন স্যালাডে দিয়ে খেতে পারেন। কিন্তু যদি আপনার মনে হয় যে না, আমি গ্রিক ইয়োগার্ট অ্যাফোর্ড করতে পারছি না, তাহলে আপনার যা যা জিনিস আপনি গ্রিক ইয়োগার্টে পাচ্ছেন অলমোস্ট অনেকটাই পাচ্ছেন। হ্যাঁ, প্রোটিন যেখানে এটাতে হয়তো একটু বেশি, সেখানে কার্ডে একটু কমে যাচ্ছে, because একটু ফ্লুইড ফর্মে থাকছে, কিছুটা ফ্লুইড আমরা ফেলে দিই, তো কিছুটা হলেও গ্রিক ইয়োগার্টের থেকে প্রোটিনটা হয়তো কার্ডে কম, কিন্তু আদারওয়াইজ দুটো মোটামুটি কাছাকাছি। এটাতে একটু জল বেশি, ওয়ে বেশি, এটাতে সেই ওয়ে ব্যাপারটা থাকছে না। তো এইটাই ডিফারেন্স। আপনারা ঘরোয়া পদ্ধতিতেও গ্রিক ইয়োগার্ট বানিয়ে খেতেই পারেন। তো আশা করা যায় আজকে কিছুটা হলেও আপনাদের যে ধারণাটা ছিল গ্রিক ইয়োগার্টের ব্যাপারে, আমি কিছুটা হলেও সলভ করতে পারলাম। তো ঘরোয়া পদ্ধতিতেও বানান কি কিনে খান, তবে একবার ট্রাই করে আপনারা দেখতেই পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।